এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। তো বেশ কয়েকদিন কোনো বড় ভ্লগ দিতে পারিনি, তাই ভাবলাম আজকে সকাল থেকেই সারাদিন কি খেয়েছি সেগুলোই, মানে এগুলো, এই যে ভিডিও ক্লিপসগুলো দেখছো, এটি সানডেতে ছিল। সকালে আমরা মুড়ি, তারপরে চানাচুর, ওইগুলো ডিম টিম খেয়েছিলাম। তারপরে এই যে গরম গরম লুচি হচ্ছে, যেহেতু বাড়িতে আমাদের এক আত্মীয় এসেছিল, তো তার সুবাদেই সব সময় সব রকম খাবার হয়ে ওঠে না, মানে করার জন্য কিছুটা অলসতা লাগে। আর সত্যি কথা বলতে গেলে তোমার, মানে কি বলবো, কারোর মাধ্যমে এগুলো হয়ে থাকে। মাধ্যমে বলতে গেলে এটাই বলতে চাইছি, বাড়িতে কেউ এলে তার সুবাদে অনেক কিছুই খাওয়া হয়ে থাকে। তো সেরকমই একটু লুচি, একটু ছোলার ডাল, এইগুলোই। তার সাথে হ্যাঁ, আর একটা কথা বলি, একটু সিমাই রান্না করা হয়েছিল, কিন্তু আমাদের যে গেস্ট এসেছিল সে আবার দুধ খায় না, তাই দুধ না খেলে স্বাভাবিক ক্রমে কোনো পায়েস, কোনো মিষ্টি, কোনো টক দই, মিষ্টি দই, কোনো কিছু চলবে না। এটা যাদের বাড়িতে মানে যাবে আর কি, তাদের জন্য বেস্ট ভালো, জোকস অ্যাপার্ট কিছুই না সেরকম। তো এই তো সকালে একদম। আর এটা হলো আমার থালি। লুচিগুলো বেশ ভালোই ফুলকো লুচি হয়েছিল, আর ছোলার ডালটাও খেতে সুন্দর হয়েছিল, যদিও এটা আমি বানিয়েছিলাম। তারপরে চিকেনটা চাইলে বাজার থেকে ছাড়িয়ে, মানে যে চামড়াগুলোকে আর কি, ওগুলোকে পরিষ্কার করে আনাই যেত। আর আমি দেখেছি যে শুধু শুধু মানে চিকেন যেটা স্পেশালি একটা মাংসের একটা চর্বি থাকে, তো সে তার নিজস্ব যে তেলটা সেটা যদি ছিঁড়ে ফেলে দিই, অনেকের খেতে পছন্দ লাগে না, কিন্তু আমাদের খুব ভালো লাগে। তাই গোটা মুরগিটাকে কাটাই করে বাড়িতে আনা হয়েছিল, যেন ভালো করে পরিষ্কার করে ওটাকে সুন্দর করে নতুন আলু দিয়ে রান্না করা হয়। আর যেহেতু নতুন আলুটা উঠে গেছে, আর সেই মোটা মোটা করে আলু আর চিকেনের পাতলা ঝোল, বেশি গাঢ় ভালো লাগে না। এর মধ্যেই আমাদের বাচ্চাগুলোর আবার ভাতের সময় হয়ে গিয়েছিল, তারা তো ভাত খাবে, ভাত আর মাছ ভাত। তো মাছ ভাত যেহেতু তারা খাবে, তো সেইভাবেই আর কি ওদেরকে দেওয়া হয়েছিল। দুপুরের দিকে যেহেতু শীতের সময়, আমার আবার যখন তখন একটু কফির ক্রেভিং হয়, তো এই কফিটা কবে থেকে ভাবছিলাম যে মোদি কেয়ার থেকে যেটা নিয়েছি কফিটা খাবো খাবো করে, তো সত্যি খেতে কিন্তু ভীষণ ভালো। আমি মানে এখানে কি বলবো, বাড়িয়ে বলার কিছু নেই। আর আজকে চিকেনটা আমাদের বাড়িতে যে বেড়াতে এসেছিলো সেই বানিয়েছিল আর কি, দুর্দান্ত বানিয়েছিল, একদম মানে আগের মতো। এখন তো অনেক টক দই এটা সেটা দিয়ে থাকে, পুরো মানে আগের পদ্ধতিতে, তখন তো এত কিছু ছিল না। আর এই হলো, তারপরে পরেই আমার বাবা, তারপরে আরও বাড়ির লোকজন সবাই মিলে, আমাদের যেহেতু পুকুর আছে, সে পুকুর থেকে এই মাছগুলো, এই মাছটা প্রায় 1.5 কিলো ওজন, এটা আগের বছরের পুকুরে ছাড়া ছিল এই মাছটা।
আর এগুলো সিলভার কাপ মাছ, তবে মাছটা বেশ বড় সড়ো ছিল। আর এই যে বাচ্চাদের থালার ভাতগুলো কিছুটা রেখেছে, পরে কিছুটা খাবে। আর এই যে দেখছো মাছটা, এইবার মাছটাকে কাটাই করা হবে মাছটা। আমি দেখেছি মাছের বাজারে আর কি, সেখানে যারা মাছ বিক্রি কেনাবেচা করে থাকে তারা কত বড় বড় হাঁসুয়াতে মাছগুলোকে কাটাই করা হয়। কিন্তু যেহেতু এটা তো একটা বাড়ি, তাই সেরকম বড় কোনো কাটার কোনো মেশিন নেই বা কোনো হাঁসুয়া নেই, ছোটোখাটো যা কিছু আছে। আর ঠিক আছে, 1.5 কিলো মাছ। আর মাছটা একটু মায়া লাগছিল। আসলে আমাদের মায়া লাগা বললেও অনেকে ভাববে সেই তো খাচ্ছ, তাহলে মায়া খারাপ তো অবশ্যই লাগে, কিন্তু তবুও তো খেয়ে ফেলি না। পুরোপুরি ভেজিটেরিয়ান হতে গিয়েও তো হতে পারি না কোথাও না কোথাও। তবে সত্যিই খারাপ লাগছিল, অবশ্যই খারাপ লাগছিল। একটা যে কোনো মাছ বলে না, যে কোনো পশুকেই যখন চোখের সামনে, তবুও সেই রকম ফিলিংস আসছিল, ফিল করতে পারছিলাম, তবু ভিডিওটা মানে কি বলবো, সব কিছু অফ রেখেই করলাম যে আমি তো কখনো এরকম করে মাছ কাটার ভিডিও কখনো করিনি, আজকে করি তো দেখি। আর মাছটা একটু বড় ছিল তাই করলাম, না হলে এরকম কোনো আমার কখনো কিছু করি না। যাই হোক, মাছটা আজকে রান্না অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তখন আমাদের চিকেন টিকেন তো সব রান্না হয়ে গিয়েছিল। তারপরে ভাগ টাগ যা হলো হলো আর কি। এবার দেখো মাছগুলোর বেশ মোটা মোটা পিসগুলো হয়েছিল। আমার তো এইরকম মাছ বেশ লম্বা লম্বা করে পাতলা পাতলা আলু, তার সাথে যে কোনো একটা সিজনাল সবজি দিয়ে আর কি, সেটা হতে পারে মূলো দিয়ে ভালো লাগে, শিম দিয়ে ভালো লাগে, বা আরও অন্য কিছু দিয়ে ভালো লাগে, সেগুলো দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। অনেকে শুধু শুধু মাছ খায়, শুধু মাছটাও ভালো লাগে, কিন্তু আমার সবজি দিয়ে মাছ খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের যদি কারো সবজি দিয়ে মাছ খেতে ভালো লাগে তাহলে কমেন্টে লিখতেই পারো যে হ্যাঁ আমার ভালো লাগে, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা রেসপন্স করছো, তোমরা জুড়ে আছো। যাই হোক, মাছ কাটা তো হয়ে গেল, তোমাদেরকে দেখালাম। তারপরে আমার ভাত খেতে একটু বেলা হয়ে গিয়েছিল, শিম ভাজা দিয়ে ভাত আর তার সঙ্গে সঙ্গে চিকেন, কষা কষা চিকেন, অল্প অল্প ঝোল। আগেই বললাম চিকেনটা খুবই সুন্দর হয়েছিল, একেবারে বাঙালি স্টাইল। বাঙালি স্টাইল বলাটা ভুল হলো, মানে একদম নর্মাল পদ্ধতিতে। তারপরে ছাদে বিকেলের দিকে ছাদে এলাম, ছাদে কাপড় চোপড় সব ছিল। আর বিকেলে হঠাৎ মনে হলো যে আজকে সানডে, আজকে বাড়িতে আছি, কোথাও আজকে যাওয়ারও নেই, তো বিকেলে একটু ছাদের উপরে যাই, সন্ধ্যাবেলায় সে তো নিচে নেমে চা খাবো, তাই বিকেলে এলাম। আর এই যে সুন্দর আকাশটার দিকে তাকালাম আর ভাবলাম সত্যি কত সুন্দর সব কিছু সাজানো গোছানো, এগুলো মানুষের পক্ষে কি সত্যি সম্ভব? একদম না। তার মানে এটাই বোঝাতে চাইছে যে না, আমাদের সৃষ্টিকর্তা একজন আছে যে এত সুন্দর সব কিছু সারিবদ্ধভাবে, পরিপাটিভাবে, নিখুঁতভাবে একটা সব কিছুই যেন গোছানো, সব কিছুই এর মধ্যে কোনো মানে খুঁত তুমি খুঁজে পাবে না। তো মানুষ হলে তো আমরা অবশ্যই একটা ভুল ত্রুটি বার করতে পারবো, কিন্তু যেহেতু এগুলো আমাদের সৃষ্টিকর্তা, আমাদের যিনি সৃষ্টি করেছেন, তার সারিবদ্ধতা, তার এগুলো গোছানো, তো তার মহানত্ব, তার সব কিছুই, এর কোনো যতটাই আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করি না কেন ততটাই কম। তো সবার শেষে এটাই বলবো, একটা বিশ্বাস রাখাটা অবশ্যই দরকার।